প্রচণ্ড গরম, অপ্রকৃতিস্থ মন সবার। এরই মাঝে শিশুদের গরম এড়াতে পুকুরের জলে জলকেলি। তারই মাঝে মার বকুনি। বকুনি এড়াতে মায়ের মন জয় করতে এমন প্রস্তুতি। খোকনের চালাকি কবিতাটি আমি লিখেই পাঠ করছি। খোকনের চালাকি। প্রখর দাবদাহ, প্রচণ্ড গরম, ক্লান্ততা, ঘর্মাক্ত দেহ, সুবাসহীন মন, এলোমেলো সুর বাজায় কেহ কেহ। বেসুরে বাজে নানান কাজে এলোমেলো প্রকৃতির রূপ। শিশুরা এড়াতে গরম পুকুরে নামে ঝোপ ঝোপ। দুপুরের কালে ওঠে না পাড়ে মার বকুনির ভয়। খোকন জানে পঠনকালে করব মনটি জয়। নামতা ডেকে অঙ্ক কষে কবিতা ছন্দ তাল। মা বলবে, সত্যি খোকন, সুন্দর তোর চাল। নমস্কার, ভালো লাগলে একটু আশীর্বাদ, একটু ভালোবাসা। ক্ষণিকের শিশির।